জানো কি আমাদের
মেহজাবিনের হাজব্যান্ড আদনান আল রাজীব আসলে ইনি কে, বিস্তারিত জানতে হলে ভিডিওটি না টেনে সম্পূর্ণই দেখুন।
হয়ে তুমি ঘরে
চব্বিশে ফেব্রুয়ারি অভিনেত্রী Mehazabien Chowdhury ও প্রযোজক পরিচালক আদনান আল রাজীবের বিয়ের আসর বসেছে।
আজকে নতুন ভোরে
বিয়েতে অতিথিদের ছবি তোলার নিষেধ থাকলেও একাধিক ছবি সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রকাশ করেন অভিনেত্রী নিজেই।
পরে ফাগুন।
ছবিগুলো প্রকাশ করে ভালোবাসার অভিব্যক্তি জানিয়ে ক্যাপশনে মেহজাবিন লিখেছেন, দুই হাজার বারো সালে নয় এপ্রিল বাঁকা দাঁতের সুন্দর হাসিওয়ালা একটি ছেলে আমার সাথে দেখা করতে এসেছিল। আমি তখন একটি শুটিং হাউসের বারান্দায় দাঁড়িয়েছিলাম, তখন সে রাস্তা থেকে আমার দিকে হাত নেড়েছিল। অভিনেত্রী আরও লেখেন, আমরা মাত্র পনেরো মিনিটের জন্য কথা বলেছিলাম, তবে তিনি চলে যাওয়ার সাথে সাথে আমি অনুভব করেছি যে আমার হৃদয়ের একটি টুকরো তার সাথে চলে গেছে। তিনি আরও লেখেন, তেরো বছর পরে আমরা এখানে একসাথে চলছি, সবকিছু উপস্থাপন করছি এবং প্রতিটি চ্যালেঞ্জকে অতিক্রম করেছি। অনেকে বলে সাত বছরের বন্ধুত্ব সারা জীবন স্থায়িত্ব হয়, আমরা প্রায় দ্বিগুণ করেছি। পাশাপাশি অভিনেত্রী লেখেন, চোদ্দই ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশে আমরা আমাদের বন্ধন দৃশ্য করেছি। এই যাত্রা সামনে চলার প্রতিশ্রুতি দিয়ে আদনান আল রাজীব, আমি তোমাকে আমার জীবনের সেরা বন্ধু হিসেবে বেছে নিয়েছি। সবশেষে মেহজাবিন লেখেন, আমরা এই নতুন অধ্যায় শুরু করার সাথে সাথে বাকি জীবনের পথ চলা আমাদের ভালোবাসা এবং দোয়া চাই। সো ভিউয়ার্স, মেহজাবিনের এই মন্তব্যটি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এরকম মিডিয়া জগতে নিত্য নতুন আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন।